দোকান নিউ মার্কেট নিচতলায়, পোস্ট অফিস গেট।
জি।
অনলি আমাদের না বিকাশ নাম্বার আছে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে ফোন দিলে ঢাকার ভিতরেও পাবেন, ঢাকার বাইরেও ডেলিভারি দিই আমরা, কন্ডিশন সিস্টেম।
আচ্ছা, বাংলাদেশের ছষট্টি জেলা আছে, সব জেলা।
দেখা যায় যে বাংলাদেশে বিদেশে যে কোনো জায়গায় নিতে চান আমাদের, আমাদের শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ঠিকানাটা নাম্বারটা রেখে দেবেন, আর যে মালটা নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার মাধ্যমে।
আর দামের ক্ষেত্রে আমরা বলে দেবো আপনাকে।
ওকে, ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমতা ট্রেডার্সে আসছি, দেখছেন
এটাতে ভিডিওতে সার্চ দিলে আপনি আয়া পড়বে, ভিডিও আছে আমাদের।
বাজি কাটার, এই যে দেখছেন আপনার এগুলা সমতা ট্রেডার্সে পাইবেন। যে আইটেমগুলো আপনার দেখবেন স্ক্রিনে লম্বা থাকবে, সবগুলো আপনার এই ধরনের ডিজাইনে করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ চিপস কাটার, স্যালাড কাটেন তো একটু,
জি আসেন, দেখে যান স্লাদ কাটার, চিপস কাটার মেশিন। শুধু পেঁয়াজ কাটাটা দেখবেন না শুধু পুরো মেশিনের কাজটা দেখাই দিই আপু, যদি ভালো লাগে নেবেন, দেখলে নিতে হবে না।
হ্যাঁ
দেখেন এখান থেকে কাটবেন,
দেন দেখেন একটু, এটা আপনি কি সমতা ট্রেডার্সে পাইবেন।
দেখেন একটা মেশিনের দুইটা অপশন, প্লেন আর জিগজ্যাগ।
এই যে এই যে দেখেন কাটছে, দেখেন এবার
প্লেন থেকে কাটবেন স্ট্রেট, যে কোনো সবজি কাটবেন গোল গোল স্লাইস হবে। এভাবে কাটবেন আলু, টমেটো, পেঁয়াজ, করলা, কাঁকরোল, অল ভেজিটেবল। আলু দিয়ে প্লেন চিপস, পটেটো বাচ্চাদের জন্য। এখান থেকে কাটবেন, এখান থেকে কাটবেন করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, all vegetable. A to Z সবজি শুধু টাচ দিবেন প্লেটে, ইজিলি কোনটার কাজ মিনিটে করতে পারবেন। এখান থেকে কাটবেন ক্যাবেজ, এখান থেকে কাটবেন ক্যাবেজ, শুধু টাচ দিবেন, ঘন্টার কাজ মিনিটে করতে পারবেন।
দেখেন
এক মাপ এক সাইজ, সাইজ মাপ দিতে হবে না, ইজিলি দ্রুত ফাস্ট কাটিং করবেন। ডিজাইন করবেন জিগজ্যাগ সাইডে। সবজিটা ফার্স্ট টাইম প্লেন আছে, সোজা যাবেন লাইন, ফার্স্ট এডটা হবে না। এখানে একটা মাইনাস দাগ, একবার সোজা গেলেন এটাকে ঘুরিয়ে বাঁকা, এই সোজা বাঁকা মাইনাস আর প্লাস করবেন, ম্যাকিনে জালি জালি ডিজাইন হবে প্রত্যেকটার মধ্যে।
দেখেন, এটা আমাদের এই স্ক্রিনে লম্বা থাকবে, স্ক্রিনে ফোন দিলে
সোজা বাঁকা না করে যদি সোজা সোজা যাবেন ভাজি হবে। এইভাবে আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, স্ট্রেট সোজা সোজা যাবেন, ঝুড়ি ঝুড়ি সিঙ্গেল সিঙ্গেল ভাজি। আর একবার যাবেন সোজা করে আর একবার বাঁকা করে গেলে এই জালি জালি নেট হবে। এখান থেকে ছোলা দেয়, দেখেন যে কোনো সবজি ছুলাতে পারবেন। প্লেন থেকে ছুললে প্লেন, জিগজ্যাগ সাইডে ছুললে ডিজাইন। এভাবে পুরো সবজিটাকে ছুলে নেবেন। আলু, মূলা, গাজর, অল ভেজিটেবল ছুলিয়ে নেওয়ার পরে আবার প্লেন থেকে কাটবেন। এভাবে অল ভেজিটেবল কাটবেন, চারপাশে স্টার ডিজাইন স্লাদ হবে। পেঁয়াজও কাটতে পারবেন, অনিয়ন স্লাইস এখান থেকে করবেন। শুধু প্লেটে টাচ দিবেন, ঘন্টার কাজ মিনিটে করতে পারবেন।
দেখেন
এক মাপ এক সাইজের হবে। দেখেন সবজি ছোট হয়ে গেছে, রিস্ক নেবেন না। যে কোনো সবজি এভাবে ছোট ছোট সবজি ধরে নেবেন, ধরে ধরে কাটবেন। No hand cut, no finger cut. এই আপু দেখেন লাস্ট ফিনিশিং কাটবেন, সিঙ্গেল প্রাইস পাঁচশো। দেখেন প্যাকেজ কিনলে ডিসকাউন্ট। এটা দেখেন অনিয়ন চপার।
পাঁচশো টাকা এটা দেখছেন।